আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আজকে আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ধরনের বিস্কিট নিয়ে হাজির হলাম। এটা হলো filled with goodness of groundnuts peanut bite cookies biscuit. এই যে cookies আছে, cookies biscuit. এটা এই বিস্কিটের টাইপটা হলো cookies. এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে। উৎপাদন তারিখ 13/11/23, মেয়াদ উত্তীর্ণের তারিখ হলো 13/5/24, সর্বোচ্চ খুচরা মূল্য 70 টাকা। এটা 240 গ্রাম, 240 গ্রাম। এটা দেখতে পাচ্ছেন এই যে গ্রাফিক্স যেটা বিস্কিটের, এই যে এটা সুন্দর graphics, peanut bite cookies biscuit. এখানে খুব সুন্দর করে লেখা আছে বাংলাদেশি পণ্য, বেলামে, বেলামে বাংলাদেশি পণ্য। কনজিউমার কেয়ার লাইন, হটলাইন আছে একটা, একটা নাম্বার দেওয়া আছে সকাল 10টাতে সন্ধ্যা 7টা পর্যন্ত। খুব সুন্দর সিস্টেম, আমার খুবই পছন্দ হয়েছে যে এদের মানে খুব স্বচ্ছভাবে, খুবই স্বচ্ছভাবে নাম্বারগুলো দেওয়া, খুব বড় বড় অক্ষরে, বিএসটিআই অনুমোদন করা, প্যাকেজিংয়ের স্টাইলটা খুবই ভালো, আমার পছন্দ হয়েছে। যে মান, যে কি কি আছে, এটা একটা কোড, বারকোড দেওয়া আছে, বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। দেখি ভেতরে কেমন কি ধরনের ব্যাপার স্যাপার আছে, এগুলো খেয়ে দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কি সব কিছুর মালিক। বাহ, তো বন্ধুরা বিস্কিটের অরিজিনাল বিস্কিটটা এটা দেখতেই পাচ্ছেন। তো আমরা টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। এটা cookies টাইপের বিস্কিট, এটাতে বাদাম মিশ্রণ দেওয়া আছে, বাদাম।
বাদাম সহ দেওয়া আছে, খেয়ে দেখি। অর্থাৎ টাকার পরে দেখি কয় পিস আছে, 3, 6, 9, 10, 11, 33 পিস। যদি 11 পিস করে থেকে থাকে, 3 লাইনে 33 পিসই হয়। যেহেতু পিনাট নাম, সেহেতু বাদাম তো দেওয়া থাকবেই। এটা আরেকটা কোম্পানির ওই যে বিস্কিট আছে না, নাটি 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 বিস্কিটের সেম কোয়ালিটি, ভালো আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো সকলে ট্রাই করে দেখবেন। এই যে প্যাকেজিংটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।